এমনি খেলতে হয়। ও ওই বাবা।
গতকাল চলে আসলাম আমার নানা শ্বশুর বাড়ি। তো এই বাড়িতে মোটামুটি ভালোই ফল গাছ। আমাদের বাড়ি হলো ফল গাছ অনেক, এ বাড়িতে তো ফল গাছ আছে। তো বিশেষ করে এই শিউলি ফুল গাছটা দেখতে ভীষণ সুন্দর লাগতেছে। এটা সকালবেলা এত ফুল পড়ে থাকে বলার মতো না। গাছতলা দিয়ে এই যে অনেক ফুল পড়ে আছে। তো সাদিয়া আজকে বলতেছে যে ভাইয়া আপনারে আজকে না অবশ্য গতকালই বলছে যে সুন্দর করে একটা শিউলি ফুলের মালা গাইতে দেব। অলরেডি ও মালা গাঁথার জন্য সব কিছু প্রস্তুতি নিয়ে ফেলছে এবং কি মালা গাঁথতেছেও। এই যে এই ঘরের উপরে অনেক সুন্দর একটা ফুল গাছ, এটাকে বাগান বিলাস ফুল বলে, প্রচুর ফুল ধরছে।
হ্যাঁ দেখি আমি জাদু দেখাই।
আর এটা কাঠফুল,
ছাড়ো,
এটার নাম কাঠফুল না
দাঁড়াও,
কাঠগোলাপ? কাঠগোলাপ। আমি অবশ্য অনেক কিছুর নাম জানি না।
ছাড়ো, দেখো বাবা, তুমি এখানে খাও, তুমি
কাঠগোলাপ, জবা ফুল অনেক ধরছে।
এটা কি জবা যেন বলে।
এই যে অলরেডি সাদিয়া কাজে ভেজে পড়ছে,
ফুলগুলি অনেক সুন্দর, তাই না?
অনেক সুন্দর আর অনেক ফুল।
শিউলি ফুল তো ভোরে,
হ্যাঁ, ফুলের ঘ্রাণও কিন্তু অনেক সুন্দর।
কিন্তু এটি কিন্তু একটু বেলা উঠলে নষ্ট হয়ে যাবে।
কতক্ষণ লাগবে এটা ই করতে?
ওই সারছে, এই যে আর অল্প
ও হয়েই তো সারছে। বেলা হইলে বুঝলাম না।
একটু বেলা হইতে হইলে না পরে আস্তে আস্তে এটা নষ্ট হয়ে যায়।
অমর ভাইয়া থাক থাক, ও ওর মতো খেলো। একটা জবা ফুল গাছ অনেক সুন্দর হয়েছে। জবা ফুল, শিউলি ফুল গাছের তো জুড়িই নাই, প্রচুর ফুল ধরছে। সুন্দর একটা লাউ গাছ হয়েছে, এটা পানি লাউ। এটা ক্যাটরাস গাছ, ক্যাটরাস গাছ না এটা?
ক্যাকটাস, ক্যাকটাস
ক্যাটরাস। আর এটা কি গাছ? এটা এটা কি গাছ?
লেবু গাছ।
না, লেবু গাছ না, ওটা
কামিনী ফুল। বইটা সরাও, এটা কি দিলে?
ক্যাপিটাল।
গাছ নষ্ট হয়ে যায়।
এই
আলতো হয়ে
ফুল মালা গাঁথা শেষ, এখন সাদিয়া আমার হাতে এই মালাটা দিব। আমি যে কাকে নিয়ে দিব সেটা বুঝতেছি না।
আপনি এই মালাটা আপুরে দিবেন।
হ্যাঁ, তোমার আপুরে দেব।
দাও, ধাক্কা দাও, আমার ধাক্কা দাও। হ্যাঁ।
Thank you সাদিয়াকে অনেক ধন্যবাদ।
দাও, ধাক্কা দাও। লাগাও আমাদের, হ্যাঁ।
দেখি তো ঘ্রাণ আছে নাকি?
শিউলি ফুল অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর ঘ্রাণ।
এটা আপুরে দিন।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। আর তোমার আপুরে বলো মারা গেলে এই ফুলটা জানি
আপনার ছবিতে
ছবিতে রাখে। ঠিক আছে, আল্লাহ হাফেজ।